Hello, what's up guys, this is Asif Mahmud, welcome to my new vlog.
তাহলে আমি কে ভাই? আজকের ভিডিওটা মূলত ক্যাম্পাসের ইমিডিয়েট সিনিয়রদের সাথে ভালো সম্পর্ক থাকার বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে। এখন প্রায় দশটা বেজে গেছে, সকাল থেকে এই ভিডিও নিয়ে পড়ে আছি। এখন তাড়াতাড়ি টিএসসিতে পড়তে যাওয়া লাগবে, তারপরে সারাদিনে ভিডিও ছোট ছোট অংশের মাধ্যমে আপনাদেরকে পুরো কনসেপ্টটা বোঝাই দেব। বন্ধু কি খবর? কই যাও তুমি? ও তুমিও পড়তে যাচ্ছ? ওকে। সবাই পড়ালেখা নিয়ে বিজি। ও পড়তে হবে, পড়ালেখা করতে হবে। এখন হলে চলে আসছি। টিএসসিতে গেছিলাম দশটায়, আর এখন প্রায় দুইটা বাজে। শরীরে অনেক কাহিল মনে হচ্ছে, গোসল করে নামাজ কালাম পড়া লাগবে। আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, এর জন্য সারাদিনে অনেক কিছুই করা হয়েছে কিন্তু ভিডিও করা হয় নাই, আর আজকে এডিট করার সময় পাই নাই, হয়তো আপলোডও দিতে পারবো না। কালকে আবার এক্সাম আছে, তাই আর প্রেশার নিতে যাচ্ছে না। কিন্তু এখন যাচ্ছি হচ্ছে আমাদের বগুড়ার শিক্ষক প্লাস আমরা যারা ছাত্রছাত্রীরা আছি বগুড়ার জোনের, তারা সবাই একসাথে ইফতার করতে। এটা আমাদের অডিটোরিয়াম একে হচ্ছে। অডিটোরিয়াম একে চলে আসছি। আজকে আবার ইফতার শেষ করে মাগরিবের নামাজ পড়ে সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে টিএসসিতে চলে আসছি ভিডিও আপলোড দেওয়ার জন্য। ভিডিও আপলোড হয়ে গেছে, আর আমি দুই মিনিটের মধ্যে দেখছি এগারোটা রিয়াক্ট আসছে, যেটা দেখে ভালো লাগলো। তো ভিডিওর শুরুর দিকে যে প্রশ্নটা দেখছিলেন যে ক্যাম্পাসে ইমিডিয়েট কী রোল প্লে করে বা ক্যাম্পাসে ইমিডিয়েট কেন দরকার, সেটার উত্তর খুঁজতে আমি চলে আসছি ক্যাম্পাসের আমার ইমিডিয়েটের কাছে, রাইজুল ভাই। হ্যাঁ আপনি বলেন ভাই,
ইমিডিয়েট সিনিয়র কেন প্রয়োজন? আমি যদি বলি, তারা আমাদের হচ্ছে একাডেমিক যে বিষয়টা থাকে এই বিষয়টাতে অনেক সময় হেল্প করতে পারে, কেরিয়ার রিলেটেড বিভিন্ন ধরনের গাইডলাইন্স হইতে পারে, আবার ক্যাম্পাসে চলাফেরার ক্ষেত্রেও বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকে বা যেগুলো আসলে আমরা ওয়ান ওয়ানে এসে সেরকমভাবে মানে জানি না। তো সব কিছুর একটা মানে আমি যে একটা বাহির থেকে মানে এসে একটা ক্যাম্পাসের এনভায়রনমেন্ট সম্পর্কে জানতেছি, তো আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলা মানে প্রথম মানে বিশ্ববিদ্যালয় জীবনের হাতে খড়ি মনে হয় এই জিনিসগুলো আমাদেরকে ইমিডিয়েট সিনিয়ররাই আমাদেরকে শিখায়। আমি যদি বলি যে আমাদের আসলে এই যে স্টেপটা বিশ্ববিদ্যালয়ের জীবনে, এই বিশ্ববিদ্যালয় জীবনের পরে আমাদের মোটামুটি সবাইকে একটা জব লাইফে যাইতে হবে। তো আমাদের ইমিডিয়েট সিনিয়ররা যখন একটা ভালো পজিশনে যাবে বা ভালো একটা জায়গায় যাবে, আমি যখন ওই জায়গাগুলোতে ইন্টারভিউ দিব বা আমি যখন জবের জন্য অ্যাপ্লাই করব, তখন আমাদেরকে আমাদের সিনিয়ররা আমাদের মোটামুটি একটা গাইডলাইন্স দিতে পারবে বা রেফারেন্সের যে একটা বিষয় থাকে এই জিনিসগুলো করতে পারবে। সো একটা আমি মনে করি ইমিডিয়েট সিনিয়রদের সাথে যে একটা স্ট্রং বন্ডিং, এই বন্ডিংটা আসলে প্রত্যেকটা স্টুডেন্টেরই তৈরি করা উচিত।
এদিকে তাকা। চিজ।